আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার ফুলকপির পাকোড়া তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল আপনাদের প্রত্যেকের। এখানে আমি ফুলকপির ফুলগুলো ভালোভাবে দেখেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সুন্দরভাবে আমি এগুলো যখন আমি পিস ফুলকপির ফুলগুলো কেটেছি ভালোভাবে দেখে নিয়েছি এর মধ্যে কোনো পোকা আছে কিনা। ফুলকপির মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ পোকা থাকে, এগুলো পরিষ্কার করে তারপরে কেটে নেবেন। তো আমি কেটে নিয়েছি। এখন আমি এখানে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে লবণ দিয়ে এখানে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো ফুলকপির এই ফুলগুলো। যেহেতু যদি কোনো পোকা থেকে থাকে তাহলে ভেসে উঠবে, এজন্য আমি এই আর একটু সফট হয়ে যাবে ফুলকপির এই ইয়াগুলো ফুলগুলো। তো দেখেন আমি ভালোভাবে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ফুলকপির ফুলগুলো পানির মধ্যে ডুবিয়ে দিলাম। এখন এটা আমি দশ মিনিট রেখে দিব। তারপরে এটা আমি সেদ্ধ করে নেব বন্ধুরা পানির মধ্যে দিয়ে। তো বন্ধুরা এখন আমি রান্নাঘরে চলে যাব পানি ফুটিয়ে নেওয়ার জন্য। পানি দিয়ে দিলাম অলরেডি চুলায়। আর এই পানিটা ফুটে ওঠার পরেই আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা। আর দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিব। দেখেন পানিগুলো ফুটে উঠেছে আর ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই পানি থেকে উঠিয়ে ছেঁকে তারপরে নতুন এই পানিতে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এই ফুলকপিগুলো আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব, পুরোটা সেদ্ধ করব না, যেহেতু আমি তেলের মধ্যে ভেজে নিলে ফুলকপির বাকি অংশ মানে সেদ্ধ হয়ে যাবে। তো দেখেন ফুটে উঠেছে। এভাবে আমি তো এভাবে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব বন্ধুরা। এখন পর্যন্ত যারা সাথে আছেন বন্ধুরা, আমার ভিডিও ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর এখানে আমার ফুলকপিগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আমি একটা ঝাঁপিতে নামিয়ে নিচ্ছি। ঝাঁপিতে নামিয়ে নিলে কিন্তু পানিগুলো ভালোভাবে নিচ থেকে ঝরে যাবে। তো দেখেন আমি ফুলকপির উঠিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি একটা বড় মিক্সিং বল নিয়ে নিলাম। আর এখানে আমি কিছু প্রিয় বন্ধুরা এখানে আমি কিছু বেসন নিয়ে নিলাম বন্ধুরা, দুই থেকে তিন চামচের মতো বেসন নিয়ে নিলাম। আর এখানে বেসনের সাথে আমি দুই চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিলাম। বেসন আর ময়দা মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম বন্ধুরা।
আর এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখানে আমি জিরে জিরা বাটা এক চামচ পরিমাণ, আদা বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর রসুন আর এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। দিয়ে এখন পানি দিয়ে ভালোভাবে এটা আমি একটা বেটার তৈরি করে নিব। আর এই বেটারটা কিন্তু একদম পাতলাও না আর একদম ঘন ঘন তৈরি করা যাবে না। এমনভাবে তৈরি করতে হবে যাতে ফুলকপিগুলো এর মধ্যে মিশালে ফুলকপির গা থেকে এই যে বেটারটা পড়ে না যায়। তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আবারও পানি দিয়ে এটা একটা বেটার তৈরি করে নেব। সুন্দরভাবে একটা বেটার তৈরি করতে হবে। বেটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে ফুলকপির গা থেকে বেটারটা পড়ে না যায়, পাতলাও না ঘনও না, সেরকম। দেখেন আমি বেটারটা কীরকম তৈরি করে নিলাম বন্ধুরা, আর সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। এই তো আমার বেটারটা রেডি হয়ে গেল। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো আস্তে আস্তে করে সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি সমস্ত ফুলকপির ফুলকপিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো ভালোভাবে এই বেটারের মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একটা একটা করে আমি এই বেটারের মধ্যে দিচ্ছি। আর ফুলকপিগুলো সুন্দরভাবে ফুলকপির গায়ে একদম মাখিয়ে নিলাম। দেখেন আর বেটারটা কিন্তু আমার পাতলাও না, আর বেটারটা সুন্দরভাবে ফুলকপির গায়ে একদম লেগে গেছে। আমি সব ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেখেন এক এক করে সব ফুলকপিগুলো মাখিয়ে নিচ্ছি বেটারের ভিতর দিয়ে। বন্ধুরা আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন সবাই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর পুরানো বন্ধুরা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সুন্দর একটা কমেন্টের জন্য। আর এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আমি ফুলকপিগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি দেখেন। আর এই ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে নিলে কিন্তু এতটা বেশি ক্রিস্পি হয় ফুলকপিগুলো, মানে খেতে অসম্ভব লোভনীয় হয়। তাই আমি ব্রেড ক্রামসের সাথে ফুলকপিগুলো মাখিয়ে নিচ্ছি। প্রথমে বেটারের সাথে বেটার লাগিয়ে বেটারের সাথে এই যে আমি ময়দা আর ময়দার মধ্যে মাখিয়ে নিলাম। তারপরে আমি এই ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব বন্ধুরা।
সুন্দর করে ব্রেড ক্রামসের সাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি সব ফুলকপিগুলো এই ব্রেড ক্রামসের সাথে মাখিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে এগুলো আমি তেলে ভেজে নিব। দেখেন রেডি হয়ে গেল। এখন আমি রান্নাঘরে চলে যাব। চুলায় তেল দিয়ে যখন গরম হবে তখন এই ফুলকপিগুলো এক এক করে ভেজে নিব বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে এবং ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর এতটা বেশি ক্রিস্পি হয়েছিল ফুলকপিগুলো এই ব্রেড ক্রামসের জন্য। আপনারা অবশ্যই যদি ফুলকপির পাকোড়া তৈরি করেন একটু ব্রেড ক্রামসের সাথে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন ফুলকপির পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়, কতটা সুন্দর হয় আর কতটা খেতে মজাদার হয়। চায়ের সাথে আমরা কিন্তু অনেক মজা করে খেয়েছিলাম। আর আমার এই ফুলকপির পাকোড়াগুলো অসম্ভব ক্রিস্পি হয়েছিল, খুব ভালো লেগেছিল দেখেন। আর উপরের কালারটা কিন্তু খুব চমৎকার হয়। আর আমার অনেক বেশি ভালো লেগেছিল এই ফুলকপির পাকোড়াগুলো। আর একটু মিষ্টি মিষ্টি লেগেছিল ব্রেড ক্রামসের জন্য। প্লিজ বন্ধুরা, সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে দিবেন অ্যাড সহ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না, ফুল ভিডিও ফুল ওয়াচ করে দিবেন আমার ভিডিও। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও প্রত্যেকের কাছে চলে যাবে যারা নতুন ভিডিওটি দেখছেন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা যারা আছেন তারা তো সবসময় ভিডিও দেখেন, আর আমিও চেষ্টা করি প্রত্যেকের পাশে থাকার, সাথে থাকার। আবারও একটু মনে করিয়ে দিচ্ছি, যারা যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখেন। আর লাইকের পরিমাণ আমার কাছে অনেক কম, যেহেতু একটা লাইক আমাকে অনেক বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে আর নতুন পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা লাইক না দিয়ে ভিডিও দেখবেন না, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। দেখেন আমার কথা বলতে বলতে কিন্তু পাকোড়াগুলো রেডি হয়ে গেল। আমি এক এক করে সব পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সব পাকোড়াগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এই পাকোড়াগুলো ব্রেড ক্রামসের জন্য অসম্ভব ক্রিস্পি হয়েছিল বন্ধুরা। অনেকে কিন্তু পাকোড়া বা তৈরি করে ব্রেড ক্রামস ব্রেড ক্রামসের সাথে মিশায় না, তো আপনারা একদিন হলো এভাবে তৈরি করেন, দেখেন কতটা ক্রিস্পি হয় পাকোড়া। তো দেখেন এই রেডি হয়ে গেল, একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। দেখেন দেখাচ্ছি প্রত্যেকটা পাকোড়া কতটা সুন্দর হয়েছে, কতটা মানে কালারফুল হয়েছে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে, উপরটা ক্রিস্পি আর ভিতরটা কতটা সফট হয়েছে বন্ধুরা। এই তো রেডি হয়ে গেল আমার পাকোড়া। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।